এই যে মাছ ব্যবসা আছে, মাছ খান আপনি?
নিয়ে দেন, নিয়ে দেন।
নিয়ে দিমু, নিয়ে দিলে খুশি? আইন আইন আমার লাগে।
আমার টাকা নাই কিছু না।
আরে চলান, এটাতে আপনি ওই মশলা টসলা কিনে নিয়েন। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
আমি তো না
আছেন কেমন?
ভালো
ভালোই। চা খাচ্ছেন দেখা যায়, খাওয়াইবেন আমারে? কইলে তোকে খাওয়াইবো।
খান।
কেউ ভাই চাচি কইলে খাওয়াইবেন না আপনি? চাচি আপনি কইলে খাওয়াইবো। থাকেন কে জায়গা চাচি? হ্যাঁ, কই থাকেন এদিকে?
এই যে ফকিরের গার্মেন্টসের লাগে যে টিন সিট বাড়ি দেয়।
ওই টিন সেট বাড়ি। একাই থাকেন না ছেলে মেয়ে আছে চাচি?
না, ছেলে মেয়ে আমার হয়নি।
ছেলে মেয়ে হয় নাই? চাচা
চাচা আজ 3 বছর আগে
আয়া পড়ছেন, মরে গেছে?
মরে।
ও, তাহলে এখন কি একা একাই থাকেন না সাথে কেউ থাকে?
এই যে কাছে খুলে বাগনারা থাকে, বাগনিরা বাগনারা থাকে।
আচ্ছা আচ্ছা, তো মানে মেয়ের সন্তান তো ছেলে সন্তান কেউই নাই।
না না, ওনা আমি একলাই থাকি। রোজার মাস একটা বেরিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, আর এমনি ঘর ভাড়া না থাকেন না নিজের বাসায়?
ঘর ভাড়া ক্ষুদা এরকম আর নিজের বাসা হলে বাগনারা হাত খান থাকলো না।
ঘর ভাড়া কত লাগে আপনার?
2000 2000।
2000। মানে এই টাকা ব্যবস্থা করেন কি করে? সাহায্য নেন তাই তো? আচ্ছা আচ্ছা। ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া করছেন?
এত সকালে খাওয়া দাওয়া করবি খাইলাম।
করেন না? দুপুরে খাবেন কি?
একজনের কাছে দিয়েছি আনদিতে,
মানে একজন রান্না দিব?
মানে আত্মীয়ের মধ্যে আর কি আনদিতে আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাড়াপড়শি তাই তো? ও, তাই আপনার ওই সাথে কি খাবেন, গরুর গোস্ত না ইলিশ মাছ?
শুটকি তরকারি রান্নাছি, আমার গরিব লোক বলে
এই যে এত টাকা ইনকাম করেন, একা মানুষ থাকেন, এটা আপনার গরুর গোস্ত খাওয়া হয়েছে আপনার কথা না?
দেয় না, দেয় না।
দেয় না? মানুষ ওই গরিব হয়ে গেছে গা।
কতজনে দেয় দিবে, কতজন দেয় না।
এই যে মাছ ব্যবসা আছে, মাছ খান আপনি?
নিয়ে দেন, নিয়ে দেন।
নিয়ে দিমু, নিয়ে দিলে খুশি? আইন আইন আমার লাগে, ওঠেন।
আমার টাকা নাই কিছু না।
লন, আপনি যে মাছটা ভালো লাগে ওটাই লন। কাকা দেখেন তো চাষি কোন মাছটা পছন্দ করে?
আমি কি কম আপনার চাষি কিংবা পছন্দ করে আমি কেমন কম?
ছোট মধ্যে নাই ইয়ে।
কত? 1 কেজি,
ও এক কেজি আধা কেজি।
আর চাচি লন, আপনি যে কটা মন চাই লন।
1 কেজি।
এই ছোটটি নেবেন না বড় গিলি নেবেন?
হ্যাঁ, অত বড় নেই কেউ।
আচ্ছা আচ্ছা, বড়টা ভালো, এই ছোটটা ভালো না বড়টা ভালো?
ভালো হগুলো।
সকলেই এই যে বারবার করে না যে ছোটটা লইলাম, আপনি বড়টা নিলে নিতে পারেন।
কেন ওই ডিম আছে না?
না।
আর দু একটা দিয়ে দিই,
দাম না।
দেন দেন, ওই যে বড় দিলে দেন। হ্যাঁ দেন, এদিকে। এবার ওজন দেন।
60 টাকার।
চাচা আপনার এই মাছ কত হইলো?
500। না রে বাবা, বেশি হয় না, এটা জিনিসই ভালো, টাটকা জিনিস।
এলেন চাচা। চাচি আর তো কিছু দেই না, আর কি নিবেন?
আর কিছু
আর কিছু নিবেন না? মাছ নিলে হইব? মাছ হলে মশলা লাগবো না তো? এই তাম তরকারি তো নাই।
আলগা দিব তোমার বাটি বাটি যাইতে বোন পুতাইতে দিব।
কান আর কি নিবেন?
আর কিছু নেব না। এখন তো রানবো না,
এই তো হুদা মাছ খাইবেন? এলন আর এলন, এটা দিয়ে আপনি ওই মশলা টসলা কিনে নিয়েন।
তরকারি।
এই যে আমার আপনার চা কিন্তু আমার অন্য দেয় নাই, দেখছেন?
দেয় না কি কম কইলাম তো।
আপনি বিশ্বাস করেন না মনে হয়।
বলে না এলে চা দেন, চা দেওয়া করলাম না, বিকেলে দেয়া দেবো।
থাক থাক থাক, চা লাগবো না চাচি, দোয়া রাখেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।